এখন আমি স্কেচাপ ভিরের সাথে vray সহ স্কেচাপ একটা লেসনে আসলে আমি ব্যাখ্যা করতে চাচ্ছি। তো স্কেচাপ একটা অনেক বড় সফটওয়্যার যেটাতে 3D drawing করা যায়। তো আসলে এক লেসনে আসলে এতটা কভার আপ করা সম্ভব না। তারপরেও আমি জাস্ট কি পয়েন্টগুলিকে টাচ করতে চাচ্ছি যে যাতে আপনারা মোটামুটি স্কেচাপ দিয়ে কাজ করতে পারেন। তো স্কেচাপ সম্পর্কে যদি আমরা আসি, তো স্কেচাপ আমি যে ভার্সনটা ইউজ করতেছি সেটা হচ্ছে স্কেচাপ 15, এবং ভিরের জন্য যে ভার্সনটা ইউজ করা হচ্ছে এটা হচ্ছে গিয়ে 2.0। তো এখন যদিও বাজারে এই মুহূর্তে 3.0 vray এবং স্কেচাপ 16 চলে আসছে। এনিওয়ে, তো আমি আসলে ওগুলি নিয়ে আলোচনা করতে চাচ্ছি না। আমি স্কেচাপ 15 এবং vray 2 ভার্সনটাকে নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো আমরা যেভাবে আসলে স্টার্ট করব, অনেক ক্ষেত্রে আসলে এই সেটিংস এর আপনাদের হাতে এই সেটিংসটা থাকবে না, এরকম অবস্থায় আসবে না। তো সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, হয়তো বা গেটিং স্টার্টেড টুলবার থাকবে, সেটাকে আনটিক দিয়ে অবশ্যই টুলবার আমরা স্টার্টেড হচ্ছে গিয়ে লার্জ টুলবার সেট অ্যাক্টিভ করব। এবং যেটা হচ্ছে যে আর ভিরে কে অ্যাক্টিভ করার জন্য vray লাইট এবং vray মেইন টুলবার এইগুলিকে আমরা অ্যাক্টিভ করব। তো যাই হোক, এবার আমাদের আমরা রিটার্ন করি। তো প্রথমে আমাদের টুলবারে যে টুলটা আসতেছে সেটা হচ্ছে গিয়ে আমাদের সিলেকশন টুল, যে কোনো অবজেক্টকে আমরা সিলেক্ট করতে পারি এবং অন্যান্য অনেক কাজই এটা দিয়ে করা যেতে পারে। তো আমি সিলেক্ট করে এই মানুষটাকে ডিলিট করে দিলাম। এরপরে যে টুলটা নিয়ে আমরা সবচেয়ে বেশি কাজ করব সেটা হচ্ছে যে আমাদের হচ্ছে রেক্টেঙ্গুলার টুল। রেক্টেঙ্গুলার টুল যেভাবে কাজ করে সেটা হচ্ছে যে আমি দেখতে পাচ্ছেন আমাদের নিচে একটা মাপের জায়গা আসতেছে। আমরা ইচ্ছা করলে সেখানে ডাইমেনশন দিতে পারি, 10 ফিট বাই 10 ফিট আমি একটা ডাইমেনশন দিতে পারি। এরপরে যে টুলটার সঙ্গে আলোচনা আসবো যে এটা দিয়ে আমরা অবজেক্টটাকে হাইট দিতে পারি, সেটা হচ্ছে press pull tool. Press pull tool যেভাবে কাজ করে যে আমি জাস্ট হাইটটাকে ডাইমেনশনটাকে ইয়ে করলাম এবং আমি আরেকটা ফেস চাচ্ছি, যদি আমি এখান থেকে আরো হাইট বাড়াই দিই, জাস্ট 5 ফিট আরো বাড়াইলাম, তাহলে আসলে নর্মালি একটা কি বলে যে আপনার নর্মাল একটা ফেস, মানে কোনো এক্সট্রা ফেস তৈরি হয়নি। বাট আমি যদি কন্ট্রোল প্রেস করি তাহলে দেখতে পাবো যে আমার আরেকটা ফেস তৈরি হচ্ছে। এবং একটা জিনিস খেয়াল করুন যে আমি এবার ডাইমেনশন দিতে পারতেছি। একটা জিনিস লক্ষ্য করুন যে হচ্ছে গিয়ে যে এখানে আমাদের অল্টারনেট কি কমান্ড যেগুলি সেগুলি হয়তোবা আসবে, যে আমি এই দিয়ে এরকম কাজগুলি করতে পারতেছি। তো প্রেসপুল টুলে আমি কন্ট্রোল চাপাতে এখানে আমার একটা প্লাস চিহ্ন আসছে প্রেসপুল টুলের সঙ্গে। আমি কন্ট্রোল অফ আবার চাপলাম, বন্ধ হয়ে যাচ্ছে, আবার চাপতেছি, সেক্ষেত্রে আমার কিন্তু প্লাস চিহ্নটা বারবার আসতেছে। তো নেক্সট যে টুলটা সম্পর্কে আমরা ধারণা নিতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের মুভ টুল। আমরা কোনো একটা অবজেক্টকে মুভ করতে চাইলে মুভ করতে পারি, সিলেক্ট করে মুভ করতে পারি। তবে একটা জিনিস লক্ষণীয় বিষয় যে হচ্ছে গিয়ে আমি যদি অবজেক্টের কোনো একটা ফেসকে টান দিয়ে মুভ করতে চাই তাহলে হয়তো বা শেপটা ডিফর্ম করে যাবে। সেক্ষেত্রে আসলে আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা হয় পুরো অবজেক্টটাকে সিলেক্ট করব অথবা রাইট বাটন চেপে মেক গ্রুপ করে আমরা অবজেক্ট, এই জন্য যেটা করতে পারি সেটা হচ্ছে গিয়ে আমরা রাইট বাটনে যে গ্রুপ করে দিতে পারি। এবং গ্রুপ যেটা করার পরে যেটা করতে পারি, ইচ্ছা করলে আমরা অবজেক্টটাকে এক্সপ্লোড করে দিলে ভেঙে ফেলাতে পারি। যাই হোক, ভেঙে ফেলার দরকার নেই, এই মুহূর্তে আসলে গ্রুপই যাচ্ছি আমি আসলে। তো গ্রুপ আমি করতে পারি এবং এবার এই অবজেক্টটাকে আমি মুভ করতে পারি। মুভ টুলের আরো মজার কাজ হচ্ছে যে আমরা ইচ্ছা করলে আমি কোনো অবজেক্টকে রোটেট করতে পারি। এখানে হ্যান্ডেলগুলি আছে, যদি গ্রুপ থাকে বা কম্পোনেন্ট থাকে সেক্ষেত্রে, এবং রাইট বাটনে দেখবেন যে কম্পোনেন্টও কিন্তু আছে, ইচ্ছা করলে আপনি ইয়ে করতে পারেন। অথবা এই গ্রুপকে যদি এডিট করতে চান তাহলে রাইট বাটনে যে এডিট অপশনটা থেকে এডিট করতে পারেন, অথবা ডাবল ক্লিক করলে কিন্তু আপনি এডিট করতে অপশনটা পাচ্ছেন। আচ্ছা, যেটা আমরা আরো দেখতে পারি সেটা হচ্ছে যে আমি এই টুলটা থেকে আমি মুভ টুল থেকে আমি কপি করতে পারি, ইচ্ছা করলে কপি করতে পারি এবং কপি ডিস্টেন্স আমি টাইপ করে দিতে পারি। কপি এবং মুভ দুটারই আমি আসলে ডিস্টেন্স দিতে পারি। এবং আমি আসলে অ্যারে করতে চাচ্ছি যে মাল্টিপল কপি, সেক্ষেত্রে আমি টাইপ করলাম 5x এবং 5টা, 1 2 3 4 5, সোর্স অবজেক্ট সহ 6টি অবজেক্ট আসলে তৈরি হবে। তো এখানে আমরা অ্যারে করতে পারি, ইচ্ছা মতো অ্যারে করার জন্য এই টুলটা আমরা ইউজ করতে পারি। এরপরে যে টুলটা আসলে আমরা আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে রোটেট টুল। এবং রোটেট টুল দিয়ে আমি একটা অবজেক্টকে ইচ্ছা করলে রোটেট করতে পারি। সো আমি রোটেট করতে পারি এবং অ্যাঙ্গেল বলে দিতে পারি যে 46 ডিগ্রি অ্যাঙ্গেল এসে ঘুরতে যাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে রোটেটের একটা ফেস আসলে সিলেক্ট হবে, যে কোন ফেসের বরাবর সে রোটেশন করবে। সেক্ষেত্রে আমরা রোটেট, ওকে, রোটেট থেকে আমরা যেটা আরো করতে পারি সেটা হচ্ছে কি কন্ট্রোল চাপে কপি করতে পারি, ঠিক আছে। তখন কপি করতে চাচ্ছি যে আমি সে অ্যাঙ্গেল, কপির অ্যাঙ্গেল হবে গিয়ে 50 ডিগ্রি, এবং আমি চাচ্ছি যে আসলে অ্যারে করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি বললাম যে 4x, এবং দেখা যাচ্ছে যে এ করতে পারি, কপি করে কপি করতে পারতেছি। ওকে, তো এরপরে যে জিনিসটা নিয়ে আমি আলোচনা করব যে আরেকটা টুল আছে আমাদের, সেটা অসাধারণ একটা টুল, সেটা হচ্ছে লাইন টুল। আমি ইচ্ছা করলে একটা লাইন ড্র করতে পারি এবং জাস্ট আমি এই অবজেক্টগুলিকে ইরেজ করে দিচ্ছি এবং আমি ইচ্ছা করলাম যে একটা লাইন থেকে আমি একটা ট্রায়াঙ্গেল আঁকতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি ইয়ে করতে পারি, অথবা আমি আসলে ডাইমেনশন দিয়েও আমি জিনিসটাকে ড্রয়িং করতে পারি। জাস্ট একটা সিঙ্গেল ডাইমেনশন দিতে হবে যে আমি 12 ফিটের একটা লাইন চাচ্ছি, হচ্ছে গিয়ে আমি চাচ্ছি হচ্ছে গিয়ে আবার 12 ফিটের একটা লাইন, ঠিক আছে। এখন আমি একটা ট্রায়াঙ্গেল ক্রিয়েট করতে চাচ্ছি বা একটা রেক্ট্যাঙ্গেল ক্রিয়েট করতে চাচ্ছি, সেটা করতে পারি। ওকে, সো এনিওয়ে এই জিনিসটা এবং লাইনের আরো একটা জিনিস অবশ্যই দেখানোর বিষয় যে লাইনের যে কোনো লাইনের আসলে এখানে মিডল পয়েন্ট থাকবে এবং দুই পাশে দুইটা স্ন্যাপিং পয়েন্ট থাকবে, এবং এটাকে আমরা ইচ্ছা করলে রাইট বাটন ক্লিক করে আমি আরো 3-4টা গ্রুপ পয়েন্টে ডিভাইড করতে পারি যে আসলে কয়টা সেগমেন্ট হবে। তো আমি বললাম যে 5টা সেগমেন্ট হচ্ছে, সো 5টা সেগমেন্ট আমি ডিভাইড করতে ইচ্ছা করলে। অ্যাকচুয়ালি যে কোনো অবজেক্টের যে কোনো লাইনকে আমরা, আমি একটা রেক্টেঙ্গেল নিচ্ছি এবং রেক্টেঙ্গেলের এই লাইনকেও কিন্তু এই ফাংশনগুলোকে আমি ইউজ করতে পারি। এরপরে যে টুলটা সম্পর্কে আমরা ধারণা দিব সেটা হচ্ছে যে আমাদের press pull tool, sorry press pull না, ফলো মি টুল। যেটা হচ্ছে যে ফলো মি টুলটা কি কাজ করে, যদি আমার ইচ্ছা হলো যে আমি আসলে একটা পাইপলাইন জাতীয় কিছু একটা আঁকতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি রেক্টেঙ্গুলার পাইপলাইন একটা আঁকতে চাচ্ছি। আমি জাস্ট খালি রেক্টেঙ্গেল টুলটা নিলাম এবং আমি জাস্ট ডাইরেকশন দেখা দিলাম যে এই বরাবর সে কিন্তু জিনিসটা যাবে। সো আমি এখান থেকে কিন্তু এইভাবে আমার ইয়েটা করতে পারি। তো আমি আরো অনেক কিছুই আসলে এই টুল দিয়ে অনেক ধরনের যে কোনো শেপ আমি একটা চাচ্ছি যে ইভেন একটা ট্রায়াঙ্গেল যদি এই জিনিসটাকে ফলো করবে এটা বলি, তাহলে সেক্ষেত্রে আসলে ট্রায়াঙ্গেল কিন্তু এই জিনিসটাকে ফলো মি টুল দিয়ে ফলো করবে। সো দেখতে পাচ্ছি। আচ্ছা, একটা জিনিস অবশ্যই বলে নেওয়া ভালো, সেটা হচ্ছে যে আমরা এখানে তিনটা এক্সিস আছে এবং এক্সিস বরাবর লক করার জন্য আমরা ব্লু বরাবর হচ্ছে গিয়ে আপ অ্যারো এবং গ্রিন বরাবরের জন্য আপনার হচ্ছে গিয়ে রাইট লেফট অ্যারো এবং রেড বরাবরের জন্য আপনারা লেফট অ্যারোটা ইউজ করতে পারেন। তো এখন আমি পেস্ট ফুল টুল চাপ দিলাম এবং দেখতে আসলে সরি এইভাবে আমার দেখা দিতে পারি যে এই পর্যন্ত আসলে ইয়ে হবে। আমি সরি আসলে সিলেকশন করিনি, যে কারণে এই জিনিসটা হচ্ছিল। তো আমি প্রেস পুল টুল হিট করলাম এবং দেখতে পাচ্ছি যে আমরা জিনিসটা পুরোটাকে ফলো করাতে পারছি। তো এই ধরনের জিনিসটা আরো অনেক কাজের, যে কোনো ধরনের ফার্নিচার বা এই ধরনের জিনিসগুলি ড্র করার জন্য এটা কাজে লাগে। তো এরপরে আমরা আসতেছি হচ্ছে গিয়ে আমাদের এটা হচ্ছে গিয়ে সার্কেল টুল বা আমার সার্কেল টুল। সার্কেল টুলের যে জিনিসটা হচ্ছে যে আমরা ইচ্ছা করলে এটাকে আমরা রেডিয়াস দিতে পারি, যে কোনো একটা রেডিয়াস দিলাম 25, এবং আমি এটাকে পুশ পুল টুল বা ফলো মি টুল ইউজ করে আমরা এটাকে একটা হাইট দিতে পারি। তারপরে আরেকটা জিনিস যে আমরা দেখতে পাচ্ছি যে আসলে এই সার্কেল টুলটার কিন্তু একটা বড় প্রবলেম যে আমার জিনিসটা স্মুথ না, সেই জন্য আসলে সার্কেল টুল নেওয়ার সাথে সাথে আমি এখানে দেখতে পাচ্ছি যে আমি মাপ দেওয়ার আগেই সাইডস বলে একটা জিনিস আসতেছে। তো সাইডস যত বেশি দিব তত আমার জিনিসটা তত স্মুথ হবে। তবে একটা জিনিস খেয়াল করার বিষয় যে আমরা এত বেশি দিব না যে আমার ফাইল অনেক ভারী হয়ে যায় এবং কাজ করতে অসুবিধা হয়। তো এরপরে যেটা আসতেছে তার পাশেই সেটা হচ্ছে পলিগন টুল। ইচ্ছা করলে আমরা পলিগন যত ইচ্ছা বাহু তৈরি করতে পারি। এক্ষেত্রেও যে জিনিসটা আসতেছে সেটা হচ্ছে সাইডস, এবং আমি বললাম যে ত্রিভুজ আঁকতে চাচ্ছি, তো আমি তিনটা বাহু দিলাম এবং তারপরে আমি এটাকে একটা হাইট দিতে পারি। এরপরে যে জিনিসটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে আমাদের এটা হচ্ছে গিয়ে 2 পয়েন্ট আর্ক টুল, এবং এটা দিয়ে আমরা ফিলেট টাইপের জিনিসগুলি আমরা তৈরি করতে পারি। আমি জাস্ট খালি ফিলেটের মতো করতেছি, এটাকে আমি জাস্ট ফিট করলাম এন্ড আমাদের পারতেছি। ওকে, আমাদের আরো যে দুটা টুল নিয়ে আলোচনা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের এই মধ্যে সেটা হচ্ছে যে আমাদের অফসেট টুল। অফসেট টুল দিয়ে কোনো একটা ফেসের সাদৃশ্য সামথিং তৈরি করা যায়, অ্যাকচুয়ালি অফসেট তৈরি করা যায় একটা। সো অফসেট দিয়ে আমরা কি করতে পারি যে আমি এখান থেকে হলো একটা জিনিস তৈরি করব বা এই ধরনের কিছু একটা জিনিস তৈরি করা টার্গেট হচ্ছে, সেটা আমরা করতে পারি।
এরপরে আমাদের যে টুলটা আসতেছে সেটা হচ্ছে গিয়ে আমাদের স্কেল টুল। স্কেল করতে পারি আমি একটা যে কোনো অবজেক্টকে ছোট বা বড় করতে পারি। এবং স্কেল টুলের দেখতে পাচ্ছি যে আমরা বিভিন্ন দিকে কিছু হ্যান্ডেল আছে, যেগুলি দিয়ে আমরা হ্যান্ডেলগুলি অনুযায়ী আমরা ছোট বড় করতে পারি। এবং যে কোনো একটা টুল ধরে আমরা ইয়ে করলে বলতে জিনিসটা যেটা বলতেছে সেটা হচ্ছে যে আমার আসলে কোন ডাইরেকশনে আমি ইয়ে করতে যাচ্ছি। এবং অ্যাবাউট সেন্টার করার জন্য কন্ট্রোল এবং শিফট দিয়ে হচ্ছে গিয়ে ইউনিফর্ম হলে আমরা ইয়ে করতে পারি, ছোট বড় করতে পারি। ওকে, সো এই হচ্ছে গিয়ে আমাদের স্কেল টুল ছিল। আচ্ছা, এরপরে যেটা আসতেছে আমাদের, আমরা নিচে যদি যাই এখানে আমরা ইচ্ছা করলে ডাইমেনশনিং করতে পারি অবজেক্টকে, অথবা আমি এখানে নোটিফিকেশন দেখার জন্য আমি সামথিং নাম দিয়ে দিতে পারি। এটা একটা টুল। এবং এরপরে আমাদের আসতেছে হচ্ছে কি আমরা ইচ্ছা করলে এখানে 3D text দেখতে পারি। আমি লিখলাম ক্যানন ওয়েব, সো আমি প্লেস করে দিতে চাচ্ছি, প্লেস করে দিতে পারি এবং এটাকে স্কেল আপ করে দিতে চাই, স্কেল আপ করতে পারবো। একটা জিনিস ইম্পর্টেন্ট যে আমরা আসলে আমাদের স্কেচআপে কিন্তু মিরর টুল বলে কোনো টুল নেই। সেটা করার জন্য আসলে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা স্কেল টুল যে কোনো একটা যে ডাইরেকশনে নিব, যে কোনো একটা ডাইরেকশনে নিতে চাচ্ছি এবং সে আমি এই ডাইরেকশনে এটার বিপরীত একটা যাচ্ছি, তো ঠিক মিডলের যে ইয়েটা আছে এই বাটনটাকে ধরে আমি -1 টাইপ করলে আসলে এটা ওই বরাবর তার বিপরীত বরাবর আসলে একটা মিরর অবজেক্ট ক্রিয়েট করবে। তো তারপরে যে জিনিসটা আসতেছে এটা হচ্ছে কি আমাদের ইন্টারফেসের অরবিটিং বা প্যানিং কিভাবে আমরা করতে পারি। অরবিটিং করার জন্য মাউসের মিডল বাটন, আমার মাউসের মিডল বাটনটা ঠিকভাবে কাজ করতেছে না, আমি দুঃখিত, এই জন্য মাউসের মিডল বাটন অথবা অরবিট টুলটা আমরা ইউজ করতে পারি। এরপর আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে প্যান করতে পারি। প্যান টুলটাও মাউসের মিডল বাটনের সঙ্গে সম্পৃক্ত, এটা মাউসের মিডল বাটন ধরে আমরা প্যান করতে পারি, জাস্ট হিট করে ধরে থেকে আমরা প্যান করতে পারি। যাই হোক, আমরা আসলে প্যান করতে পারতেছি না, তো আমরা এখান থেকে টুল দিয়ে আমরা প্যান করতে পারি। সরি, আমি আসলে ভুল বলতেছিলাম, মাউসের মিডল বাটন থেকে কেবলমাত্র অরবিটিং করতে পারতেছি। আচ্ছা, এরপরে যে জিনিসটা হচ্ছে কি আমরা জুম ইন করতে পারবো, জুম আউট করতে পারবো এবং কোনো অবজেক্টকে টার্গেট করে যদি জুম ইন করতে চাই তাহলে হচ্ছে গিয়ে জুম উইন্ডো এটা আমরা ইয়ে করতে পারি। এরপরে আসতেছে এক্সটেন্ড অল, সবকিছু দেখতে পারবো। এবং আরেকটা যেটা হচ্ছে যে প্রিভিয়াস উইন্ডো, প্রিভিয়াসলি ক্যামেরা কোথায় ছিল সেইগুলি দেখতে পাচ্ছি। এরপরে আমার আসতেছে I height, আসলে আমার ক্যামেরাটা কোন হাইটে আমি বসাতে চাচ্ছি সেটা। আমাদের স্ট্যান্ডার্ড ক্যামেরা হাইট সবসময় 5 ফিট বা এই ধরনের কিছু হবে।
এরপরে আসলে যেটা হচ্ছে যে আমাদের ক্রস সেকশনাল টুলস, যেটা দিয়ে আমরা ক্রস সেকশন কাটতে পারি, ক্রস ইয়ে কাটতে পারি। ওকে, এরপরে যে আরো যে জিনিসগুলি মিসিং আমি করে আসছি সেটা হচ্ছে যে আমাদের পেইন্ট বাকেট থেকে আমরা অবজেক্টকে কালার দিতে পারি, অবজেক্টে বিভিন্ন রকম কালার দিতে পারি, অথবা আমি এখানে প্লাসে হিট করলে আমরা যে কোনো জায়গায় আমার পিসি থেকে ব্রাউজ করে আমি কোনো একটা টেক্সচার, সে আমি এই টেক্সচার এটাকে একটা টেক্সচার হিসেবে ইউজ করতে চাচ্ছি, সেটা আমি টেক্সচার হিসেবে ইউজ করতে পারতেছি। এই অবজেক্টটা একটা টেক্সচার হিসেবে ইউজ করতে পারতেছি। এবং আমি চাচ্ছি যে এটাকে আসলে আমি একটা বড় সাইজ করতে চাচ্ছি, তো আমি বললাম যে সে 4 ফিট বা আরো বেশি, সে 10 ফিট। দেখতে পাচ্ছি যে আমাদের অবজেক্টটা দেখা যাচ্ছে কিন্তু এখন। ওকে, তো এটা একটা জিনিস। অথবা এখানে কিন্তু আমাদের আরো কিছু জিনিস আছে, রেডিমেড কিছু জিনিস আছে যেখান থেকে আমরা এই জিনিসগুলিকে ইউজ করতে পারি। তো এখন আরেকটা জিনিস, আরো কিছু জিনিস যেগুলি টুলবারের শেষ হওয়ার পরে যে জিনিসগুলি আমরা বলবো যে আমরা ইচ্ছা করলে বাইরে থেকে ইম্পোর্ট করে ফাইল নিয়ে আসতে পারি, ইম্পোর্ট করে স্কেচাপ ফাইলগুলি নিয়ে আসতে পারি এবং এখানে প্লেস করে দিতে পারি। যাই হোক, আমি জাস্ট একটা দেখাচ্ছি, একটা ডোর আমি আসলে এখানে প্লেস করছি, ইচ্ছা করলে প্লেস করতে পারি। এরপরে আমরা যদি আরো একটু আলোচনা করতে চাই সেটা হচ্ছে যে আমাদের ভিউ এ কিছু অপশন আছে। আমরা চাচ্ছি যে আসলে আমি কোনো টেক্সচার অনেকগুলি দিছি এবং ডিজাইন স্লো হয়ে গেছে, সেজন্য আমি চাচ্ছি যে মনোক্রোমেটিক ডিজাইন ড্রয়িং গুলি হোক, আসলে টেক্সচার ছাড়া আপাতত যাতে আমি ফ্লুয়েন্টলি জিনিসগুলিকে মুভমেন্ট করতে পারি, সেই জন্য আসলে আমরা মনোক্রোমেটিক কালার আমরা দিতে পারি। আরো ইচ্ছা করলে এখান থেকে এক্স রে ভিউ আমরা ইউজ করতে পারি, ইচ্ছা করলে আমরা এজ স্টাইল থেকে এজ অফ করে দিতে পারি, এজগুলি অন রাখতে পারি, অফ রাখতে পারি, বিভিন্ন ইয়ে করতে পারি। আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ভিউ এর মধ্যে, সেটা হচ্ছে যে আমি ইচ্ছা করলে অ্যাড সিন করতে পারি, সিন অ্যাড করতে পারি। আমি ঘুরলাম ফিরলাম বিভিন্ন জায়গায় এবং দিন শেষে আর কি ক্লিক করে ওখানে ফেরত আসলাম যে এটা একটা ক্যামেরা অ্যাঙ্গেল হিসাবে আমি সেট করতে পারি। আপনারা যদি প্রো ভার্সন ইউজ করেন সেক্ষেত্রে হয়তো একটা টুল পাবেন, অ্যাডভান্স ক্যামেরা টুল, সেটা থেকে ক্যামেরা আপনি ইচ্ছা করলে বসাতে পারেন। তবে আমি পার্সোনালি এইভাবেই ক্যামেরা সেট করি, এটা আমার পার্সোনাল প্রিফারেন্স, বাট অনেকে ক্যামেরা সেটিং করে ক্যামেরা ইয়ে করে, তো আমি আসলে পার্সোনালি এইভাবেই ক্যামেরাটা সেট করি। এরপরে যেখান থেকে আসলে আরো কিছু জিনিস আমি জানতে চাচ্ছি, দেখাতে চাচ্ছি, সেটা হচ্ছে যে মডেল ইনফোতে যে আমরা ইচ্ছা করলে আমাদের মডেল ইনফোতে যে ইউনিটসে যে আমরা আমাদের ইউনিট সেটিং চেঞ্জ করে দিতে পারি এবং প্রিসিশন সেটিং চেঞ্জ করতে পারি।
তো এইখান থেকে আমরা ইচ্ছা করলাম যে ডেসিমেলে যেতে চাচ্ছি এবং মিলিমিটারে কাজ করতে চাচ্ছি। একটা জিনিস খুব ইম্পর্টেন্ট স্কেচআপের ক্ষেত্রে, সেটা হচ্ছে যে আমরা ইচ্ছা করলে কিন্তু মিলিমিটারে কাজ করতেছি, বাট ইচ্ছা করলে ওই মধ্যে দিয়ে আমি ইঞ্চিতে ইনপুট পুশ করতে পারি, এটাতে কোনো সমস্যা নাই। ওকে, তারপরে আমরা যেটা আসতেছি যে ইয়ের মধ্যে থেকে এখানে আমাদের শ্যাডোর একটা প্যানেল আছে, যেখানে আমরা শ্যাডো সেটিং আমরা ইয়ে করতে পারি যে আসলে এখন কয়টা বাজে সেই অনুযায়ী আমরা শ্যাডো সেটিং করতে পারবো এবং শ্যাডোকে আমরা দেখাতে পারবো। সেক্ষেত্রে আসলে ভিরেতে আমার একটা ইম্প্যাক্ট করবে যে ভিরেতে আসলে এখন কয়টা বাজে সেই অনুযায়ী রেন্ডার হবে। আচ্ছা, যাই হোক, তো আমরা এই পর্যন্তই আমাদের স্কেচআপের যে পোর্শনটুকু সেটা। এবার আমরা আসলে vray সম্পর্কে একটা খুব সংক্ষিপ্ত ধারণা দিব। তো প্রথমে হচ্ছে কি আমাদের এই যে বাম পাশে আমরা যেটা হচ্ছে যে vray ইয়েটা রাখছি, প্যানেলটা রাখছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রথমে আসতেছে ম্যাটেরিয়াল উইন্ডো। অ্যাকচুয়ালি এইখানে ম্যাটেরিয়াল আছে, বাট এখানে ভিরের জন্য স্পেশালি এটা ম্যাটেরিয়ালটা উইন্ডোটা তৈরি করা। একইভাবে এখান থেকে আমরা কিছু ম্যাটেরিয়াল ক্রিয়েট করতে চাইলে ক্রিয়েট করতে পারি, বাট আমরা আসলে এই যে ম্যাটেরিয়াল এখানে আমরা অ্যাপ্লাই করছিলাম সেই ম্যাটেরিয়ালগুলিকে আমি এখানে আসলে ইয়ে করব, কাজ করব সেটার উপরে দিয়ে। সো আমি মনোক্রোমেটিক থেকে আমি রিটার্ন করতেছি এবং আমি চাচ্ছি যে হচ্ছে এক্সিট অফ করে দিতে যাচ্ছি এবং আমি একটা ম্যাটেরিয়াল পুট করতে যাচ্ছি, মনোক্রোমেটিক অফ এবং শেডেড উইথ টেক্সচার। সো এখানে টেক্সচার আসতেছে। আমরা এখানে ম্যাটেরিয়ালে যা দেখতে পারি যে আমরা এখানে যদি প্রিভিউ দেখি তাহলে দেখতে পাবো যে আমাদের সেই ইটের যে টেক্সচারটা সেটা আমরা ইয়ে এখানে পাচ্ছি। সো আমি এখানে একটু অন্যরকম একটা টেক্সচার নিই, আমি আসলে একটা মেটালের টেক্সচার নিই। সো এখানে আমাদের মেটাল বলেও একটা প্যানেল আছে। অ্যাকচুয়ালি আমি অবশ্যই এইগুলি ম্যাটেরিয়াল দিয়ে কাজ করব না, বাট মানে আমরা কাজ করার সময় এগুলি দিয়ে কাজ করবো না, বাট জাস্ট জানানোর জন্য এটা দেখতে পারি। তো ম্যাটেরিয়ালের মধ্যে যে আমরা এম এর মধ্যে যে যেটা করতে পারি, আমরা ক্রিয়েট লেয়ার তৈরি করতে পারি, রিফ্লেকশন লেয়ার বা বিভিন্ন রকম লেয়ার, এবং দেখতে পাবো যে আসলে এটার মধ্যে কিছু রিফ্লেকশন তৈরি হচ্ছে। আমরা ইচ্ছা করলে রিফ্লেকশনকে আপ ডাউন করতে পারি এবং এর গ্লসিনেসটাকে আমরা এখান থেকে চেঞ্জ করতে পারি। যাই হোক, আর ভিতরে আরো কিছু অপশন আছে ম্যাপের মধ্যে যেগুলি আমরা চেঞ্জ করতে পারি। আইওআর চেঞ্জ করা যেতে পারে, ইন্ডেক্স অফ রিফ্লেকশন আমরা চেঞ্জ করতে পারি, অথবা আমরা ইচ্ছা করলে ইমিউজিভ লেয়ার অ্যাড করতে পারি। আমি চাইলে কোনো লেয়ারকে আমি ডিলিট করে দিতে পারি এবং আমি চাচ্ছি রিমুভ লেয়ার করে দিতে চাচ্ছি এবং আমরা ইমিউসিভ লেয়ার তৈরি করতে পারি। সেক্ষেত্রে ইমিউসিভ লেয়ার তৈরি করলে কি হবে, যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এখানে আসলে অবজেক্ট থেকে আসলে লাইট ক্রিয়েট হবে, এবং ডাবল সাইডেড করে দিতে চাচ্ছি। আমি আসলে প্রিভিউ উইন্ডোতে আসলে দেখাতে চাচ্ছি না, আমি 20 করলাম এবং এবার প্রিভিউ যদি দেখি আমি দেখতে পাচ্ছি যে একটু সাদাটে জিনিস হচ্ছে, ঠিক ওইটা থেকে আমার একটা লাইট তৈরি হবে, একটা অবজেক্টটা থেকে লাইট এমিট করবে। যাই হোক, এছাড়াও আরো যে লেয়ারগুলি আছে, রিফ্র্যাকশন, যেটা হচ্ছে গিয়ে কাচের ক্ষেত্রে আমরা ইউজ করতে পারি, যে রিফ্র্যাকশনটা দিয়ে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে আলোর প্রতিসরণ, যেটা একটু আমরা দেখি যে কাচের মধ্যে দিয়ে কিছু অবজেক্ট আসলে একটু বাঁকা দেখা যায়, সেই জিনিসগুলির জন্য আমরা কিন্তু রিফ্র্যাকশন অ্যাড করতে পারি। যাই হোক, আমি সংক্ষিপ্ত পরিসরে আসলে এত জিনিস আলোচনা করব না, আমি এখান থেকে স্কিপ করতেছি। এবং এরপরে আসতেছে ভিরের অপশন অংশ। এখানে আমরা প্রথমে যদি আমি খুব বেশি কিছু আলোচনা করব না, এখানে জাস্ট খালি দেখাতে চাচ্ছি যে এখান থেকে আমরা এক্সটেরিয়র, ইন্টেরিয়র এই ধরনের জিনিসগুলিকে আমরা সেট করে দিতে পারি। সেখানে আমার কোয়ালিটি কেমন হবে সেটাই করতে পারি। এবং আমি আরো দুই একটা সেটিংস নিয়ে আলোচনা করে এখানে অপশন অংশটুকু শেষ করব। সেটা হচ্ছে যে শাটার স্পিড এবং ফিল্ম স্পিড, এই দুইটা দিয়ে আপনার লাইটিংটাকে আমরা অ্যাডজাস্ট করতে পারি। শাটার স্পিড যত কম হবে তত লাইট বেশি হবে, আর ফিল্ম স্পিড যত বেশি হবে তত লাইট বেশি হবে। জাস্ট এতটুকুই বললাম, আর কিছু আসলে আলোচনা করতে চাচ্ছি না এখানে এই অংশটুকুর মধ্যে। এরপরে আমরা যেখানে আসবো এনভায়রনমেন্ট রোল আউট, যেটা আসলে আলোর সঙ্গে সম্পৃক্ত, এবং এটা আসলে আমাদের যে রেন্ডার করলে যে ব্যাকগ্রাউন্ডটা থাকবে সেটা আসলে এনভায়রনমেন্ট রোল আউটে থেকে আমরা অ্যাডজাস্ট করতে পারবো। এবং এনভায়রনমেন্টের এই জিনিসটা যদি মান বাড়াই সেক্ষেত্রে আমাদের আলোর মানটা অনেকটা বেশি আসবে, এবং আমরা সান থাকবে না থাকবে না সেটা আমরা সেট করে দিতে পারবো এখান থেকে। তারপরে যেটা আসতেছি আউটপুট অংশে, আউটপুটে আমরা আউটপুটের রেন্ডার ইমেজের যে সাইজটা, পিক্সেল সাইজটা, সেটা আমরা ডিফাইন করতে পারি যে আসলে কত ইঞ্চি বাই কত ইঞ্চি, কত পিক্সেল বাই কত পিক্সেল আসলে সাইজ হবে সেটা আমরা ডিফাইন করতে পারি। এবং গেট ভিউ অ্যাসপেক্ট, এখান থেকে যেটা হচ্ছে যে আমার রেন্ডারের সাইজটা হবে হচ্ছে গিয়ে আমার যেটা আমি দেখতে পাচ্ছি ভিউ সেটা। এখন আমি যদি চাই যে আমি ইমেজটাকে আমার ভিউ পোর্টটাকে আমি ছোট করতে চাচ্ছি এবং সেই অনুযায়ী আমি ভিউ অ্যাসপেক্ট আমি দিতে চাচ্ছি, সেটা কিন্তু আমি ওই অনুযায়ী আমার ভিউ অ্যাসপেক্টটা দেখতে পাচ্ছেন যে চেঞ্জ হয়ে গেছে। আমি এবং আবার ভিউ অ্যাসপেক্টটা হিট করি, দেখতে পাচ্ছেন যে আমাদের স্বাভাবিক হয়ে গেছে। ওকে, সো এটা হচ্ছে গিয়ে আমাদের অপশন নিয়ে। এরপরে যদি আমরা রেন্ডারে হিট করি তাহলে দেখতে পাবো যে আসলে আমাদের একটা রেন্ডার অবজেক্ট তৈরি হয়েছে, যে এটা একটা রেন্ডার মানে একটা আউটপুট বার হচ্ছে, এবং সেটাতে আমরা ইচ্ছা করলে এই ফাইলটাকে আমরা সেভ করতে পারি। এখান থেকে সেভ বাটনে হিট করলে আমরা নাম দিয়ে আমরা সেভ করতে পারবো। ওকে, এছাড়া কোনো এছাড়াও যে জিনিসগুলি আর কি আমাদের এখানে কিছু প্যানেল আছে যেগুলি দিয়ে আমরা রেন্ডার করার পরে পোস্ট রেন্ডারিং করতে পারি। তবে পোস্ট রেন্ডারিং এর জন্য আমি আসলে রেকমেন্ড করি যে ফটোশপ ইউজ করাকে। আর এছাড়াও রেন্ডারের সহযোগিতার জন্য আমাদের কিছু বাটনগুলি আছে, যেমন রিজিয়ন রেন্ডার, মানে আমি আংশিক কোনো একটা সিনের একটা অংশ রেন্ডার করতে যাচ্ছি, কিংবা আমি কোনো একটা পয়েন্টকে ইয়ে করতে চাচ্ছি, জাস্ট এই পয়েন্টটা কেমন এটা দেখার জন্য আমাদের ঠিক মাউস যেখানে রাখবো সেখানে রেন্ডারিংটা করবে, এ ধরনের। এছাড়া আমি আসলে সেভ করি নাই, সেক্ষেত্রে আমি ফ্রেম বাফার দিয়ে আমি হিট করলে আমি প্রিভিয়াস রেন্ডারটা পাচ্ছি, প্রিভিয়াস কি অবস্থায় ছিল। এবং এখানে আরো একটা অপশন আছে যে আমরা হিস্ট্রি রাখতে পারি, ইচ্ছা করলে হিস্ট্রি রাখতে পারি, সেখান থেকে আমরা ইয়ে করতে পারি। আরেকটা জিনিস হচ্ছে গিয়ে আরটি, যেটা হচ্ছে যদি আপনি মাউস সরি আপনি যদি র্যামটা মোটামুটি ভালো হয়ে থাকে, আপনি মোটামুটি একটা ভালো পিসিতে কনফিগারেশন করতে থাকেন এবং আপনি কাজ করতেছেন সাথে সাথে রেন্ডার হচ্ছে, এই ধরনের একটা জিনিস আপনি অন করতে পারেন, সেটা হচ্ছে গিয়ে আরটি দিয়ে। এছাড়া আমি জাস্ট সংক্ষিপ্ত আলোচনা করতে যাচ্ছি যে প্রক্সি জিনিসটা কি। প্রক্সিটা হচ্ছে কি একটা এমন একটা ফাইল যেটা আসলে আপনার ডিজাইন অনেক বড় একটা কমপ্লেক্স, আমি একটা গাছ চাচ্ছি বা ডিজাইনের মধ্যে একটা বড় কিছু চাচ্ছি যেটা আসলে অনেক ভারী হয়ে যায়, আমি 10টা 15টা গাছ বসাইলে আমার ডিজাইনটা অনেক স্লো হয়ে যাবে। সেক্ষেত্রে আসলে আমরা প্রক্সি ইউজ করে ওই গাছগুলিকে বসাতে পারি, যেটা আমার জন্য খুব হেল্পফুল হবে যে আমি আসলে সহজে আমি জিনিসটাকে মানে ফাইলটাকে আমি একটু সহজভাবে হ্যান্ডেল করতে পারবো, সেটার জন্য আমরা প্রক্সি ইউজ করি। আমি প্রক্সি নিয়ে আর কিছু দেখাচ্ছি না। এরপরে যে জিনিসটা আসতেছে, আমি লাইটিং গুলি, বিভিন্ন লাইট আছে, আমরা তো ম্যাটেরিয়াল থেকেও লাইট ক্রিয়েট করতে পারি, যে আমরা ইমার্সিভ ম্যাটেরিয়াল তৈরি করে লাইট তৈরি করতে পারি। এছাড়াও আমরা বিভিন্ন রকম লাইট আছে। অমনি লাইটে আসলে অবজেক্টটাকে দেখা যায় না, না সরি অমনি লাইটে আসলে সরি অমনি লাইটে আমাদের আসলে লাইটটা কেমন হবে সেটা দেখা যাবে না। এবং সেটিংস থেকে যদি আমরা যাই, সেক্ষেত্রে আমাদের দেখতে পাচ্ছি যে এখানে ইন্টেন্সিটি যে জিনিসটা আছে সেই জিনিসটা থেকে আমরা ইন্টেন্সিটি আমরা হচ্ছে গিয়ে আমরা এটা বাড়াই কমায় ইয়ে করতে পারি। এবং ওয়াটে কাজ করব না ইয়েতে কাজ করব, স্কেলারে কাজ করব, বিভিন্নভাবে আমরা ইয়ে করতে পারি। এবং ইচ্ছা করলে আমরা এখানে কালার চেঞ্জ করতে পারি, যেখানে আমাদের কালার আছে সেখান থেকে আমরা কালার চেঞ্জ করতে পারি। রেন্ডার করলে এই ইমেজ, এই অবজেক্টটাকে দেখা যাবে না, এই জাস্ট খালি এখান থেকে একটা আলো বার হয়ে আসবে, এরকম একটা কিছু দেখতে পাবেন। এটাই আমি করতে চাচ্ছিলাম। এরপরে আসতেছে রেক্ট্যাঙ্গুলার লাইট। বেশিরভাগ সময় আমরা এখান থেকে এই লাইটটা ইউজ করব।
সো এডিট লাইটে যদি আমরা যাই সেক্ষেত্রে আমরা অবশ্যই ইন্টেন্সিটি বাড়ানোর সুযোগ আসতেছে। এটাকে আমরা কালার চেঞ্জ করার অপশন আসতেছে, অবশ্যই দুই পাশ থেকে আলো চাবো, এটাই স্বাভাবিক। এবং লাইটটাকে ইচ্ছা করলে আমরা ইনভিজিবল করে দিতে পারি, ভিজিবল ইনভিজিবল করতে পারি। এরপরে আসতেছে আমাদের স্পটলাইট, আমরা একটা স্পটলাইট হিসাবে সেট করতে পারি এখানে। এবং এডিট লাইটের যদি যাই অবশ্যই ইন্টেন্সিটি সাথে দিয়ে দুটা খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর যে হচ্ছে গিয়ে কোন অ্যাঙ্গেল এবং পেনুম্ব্রা অ্যাঙ্গেল, এই দুটা দিয়ে আসলে লাইটটা কিরকম ভাবে পড়বে সেই জিনিসটা আমার আমরা সেট করতে পারি। কোন অ্যাঙ্গেল হচ্ছে গিয়ে যত কোন অ্যাঙ্গেল বেশি হবে তত আলোটা ছড়াবে, আর পেনুম্ব্রা অ্যাঙ্গেল যত কম হবে তত আলো তীক্ষ্ণ হবে, এবং যদি পেনুম্ব্রা অ্যাঙ্গেল বাড়াই দেয় সেক্ষেত্রে হয়তো দেখা যাবে যে আমাদের আলোটা তীক্ষ্ণ না, এখন মোটামুটি ছড়ানো আলো ধরনের একটা কিছু আসতেছে। এরপরে যে জিনিসটা নিয়ে আলোচনা করব আইএস লাইট। সবচাইতে বেশি অনেকেই স্পটলাইট ক্রিয়েট করতে পারেন না বা ক্রিয়েট করতে অনেকটা সমস্যা হয়, বা অনেক আসলে স্পটলাইট দিয়ে অনেকটা সুন্দর আসলে আলো তৈরি করা হয়তো বা হয়ে ওঠে না, সেক্ষেত্রে এই অপশনটা আমরা ইউজ করতে পারি। এই ক্ষেত্রে আমরা যেটা করব, অবশ্যই আইএস ফাইলগুলিকে আমরা যে কোনো একটা আইএস ফাইলকে আমরা এখানে পুশ করে দিতে পারি। আমরা নেটে অনেক সুন্দর সুন্দর আইএস লাইটগুলি পাবো, সেখান থেকে আমরা এই জিনিসটাকে পুশ করে দিতে পারি এবং ওকে করলে আমরা এটা আমাদের অন্যান্য অপশনগুলিতে যাওয়ার দরকার নেই, আমরা এটাকে ইউজ করতে পারি। তো আসলে খুব সংক্ষেপে এবং ঝড়ো বেগে আসলে আমি একটা আলোচনা করলাম। তো ভুল ত্রুটি মাফ করে সবাইকে ধন্যবাদ, ভুল ত্রুটি মাফ করবেন, সবাইকে ধন্যবাদ।